আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠার এটা অনুশীলনী সাত তেইশ নম্বর অঙ্কটা তুলে ধরছি। তেইশ নম্বর একটা সৃজনশীল, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। তো স্ক্রিনের বিষয়টা অনুযায়ী এখানে সার্বিক সেট দেওয়া আছে, এ বি সেটের উপাদানও দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন করেছে যে এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লেখো। আমি মোটামুটিভাবে এখানে একটা এঁকে নিয়েছি, সেট গঠন পদ্ধতিতে লিখতে বলেছে। তো এটা কত নম্বর? তেইশ নং সমাধান, তেইশ নং সমাধান ক নম্বর। তা এর উপাদানগুলো এর মধ্যে দেখতে পাচ্ছ। এই যে দেখো, এ হচ্ছে এটা, এই যে এ দেওয়া আছে, এটা হচ্ছে এ, তাই না? এই যে এর মধ্যে কি কি আছে, এটুকুর মধ্যে কি কি আছে দেখো, তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়। তাহলে এই ভেন চিত্র হতে এটা কোথায় দেখা পাচ্ছে? ভেন চিত্র। তাহলে আমরা এই কথাটাই লিখব, ভেন চিত্র হতে পাই এ সমান এর উপাদানগুলো কি কি? তিন চার পাঁচ ছয়। এখানে উপাদানগুলো এখানে উপাদানগুলো দেখো, লক্ষ্য করে দেখো, তিন চার পাঁচ ছয়, তার মানে দুই থেকে বড়, দুই থেকে মানে টু, টু থেকে বড় এবং সাত থেকে ছোট সকল, দেখো ধারাবাহিকভাবে আছে তিন চার পাঁচ ছয়, তাহলে সাত থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যা লিখতে হবে, স্বাভাবিক সংখ্যা, জোড় বেজোড় থাকলে জোড় বেজোড় লিখতাম, সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা। অতএব এখানে কি বলছে, এ সেটটি, অতএব সেট গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে দেখো এ সমান লিখব আমরা এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এখানে আমার জায়গা হলো না তাই নিচে লিখলাম এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং তাহলে এখানে কি হলো, উপাদানগুলো দুই থেকে বড়, তাহলে গ্রেটার দেন এক্স সাত থেকে ছোট, এই যে এটা মানে সাত থেকে ছোট, তাই না, ছয় পর্যন্ত আছে। সো এই সাত থেকে এদিকে কি বোঝাচ্ছে, ছোট বোঝাচ্ছে না, আবার দুই থেকে এদিকে মানে এই সাইডে বড় বোঝাচ্ছে, তাই না। সবসময়ের জন্য আমাদের এই এক্সটাকে লক্ষ্য করতে হবে, উপাদানগুলো সাত থেকে ছোট আর টু থেকে বড়। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে খ নম্বর, খ নম্বরটা বলেছে এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং A intersection B, A union B নির্ণয় করো। তো তালিকা পদ্ধতি তো খুবই একটি সহজ বিষয়, তাই না? অর্থাৎ শুধু তুললেই হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে তুললেই তালিকা পদ্ধতি হয়ে যাচ্ছে। সো আমরা লিখতে পারি এইভাবে, ভেন চিত্র হতে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই। দেখো এ সমান কত হচ্ছে, যেহেতু এ বি সি এই তিনটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিলে হয়ে যাবে তার উপাদানগুলো তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, ও সেকেন্ড ব্র্যাকেট। এই সেকেন্ড ব্র্যাকেটের নিয়ম, সেট উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটে লিখতে হয়। তারপর বি সমান, বি সমান হচ্ছে দেখো এই যে এর উপাদান এর মধ্যেগুলো, এই যে এর মধ্যে চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয়, ঠিক আছে। এবং সি সমান, সি সমান আছে হচ্ছে তোমার এই যে এই পর্যন্ত, এই যে এইটুকু, এইগুলোর মধ্যে, এই ঘরের মধ্যে যতগুলো আছে এটা হচ্ছে সি। এখন লেখা আছে পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট, বাস তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই এত। এখন এ ইন্টারসেকশন সি এবং B intersection B union A union B নির্ণয় করতে হবে। তাহলে ঠিক আছে, অতএব আচ্ছা আমি আরেকটি অঙ্ক যেহেতু করব, অতএব এ ইন্টারসেকশন বি সমান, দেখো এ ইন্টারসেকশন বি এর মান কত, three four five six, intersection কত তোমার হচ্ছে যে B four five eight nine সমান, এটা মনে হচ্ছে যে শুধু কমনটা, তো কমন আছে কত চার পাঁচ চার পাঁচ, সো ফোর ফাইভ, এটার মান নির্ণয় হয়ে গেল। আচ্ছা ওহো না সরি সরি, এটা আসলে সি দেওয়া আছে, সি দেওয়া আছে শোনা ভুল হয়ে গেল। এ ইন্টারসেকশন সি দেওয়া আছে পাঁচ ছয় সাত আট, আচ্ছা এখানে একটু লিখে দিচ্ছি পাঁচ ছয় সাত আট, শুধু কমন, শুধু কমন কি হলো পাঁচ ছয়, শুধু কমন হচ্ছে পাঁচ পাঁচ আট ছয়, three four five six union B হচ্ছে four five eight nine, four five eight nine সমান, এখানে কমন আনকমন সবগুলো, তাহলে এই ইউনিয়ন চিহ্ন থাকলে কমন আনকমন সবগুলো, তো three four five six seven nine eight nine, common uncommon সবগুলোই হবে, ঠিক আছে, three four five six eight nine, okay. তাহলে এটাই। আচ্ছা এবারে গ নম্বরটা প্রমাণ করো যে এ ইউনিয়ন বি পূরক সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ একই রকম মান বের হতে হবে, এটাই প্রমাণ দেখাতে হবে। তো এটার প্রমাণের জন্য আমাদের সার্বিক সেটের প্রয়োজন হবে। সার্বিক সেট বোঝাতে এই যে আমি যে ভেনচিত্র এঁকেছি, এই ভেনচিত্রের মধ্যে যতগুলো উপাদান আছে, এই যে আমি প্রথম অবস্থাতে দশ দেখো দিয়েছিলাম, যাই হোক এটা এই এর উপাদান এই যে এইটুকু, আবার বি এর উপাদান এইটুকু, সি এর উপাদান এইটুকু, আর সম্পূর্ণটা হচ্ছে সার্বিক সেট। তা আর একটা কিন্তু এক্সট্রাভাবে দশ রয়েছে, তার মানে যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই সবগুলো হচ্ছে সার্বিক সেট, তিন থেকে দশ পর্যন্ত ধারাবাহিকভাবেই দেওয়া আছে। এই যে সার্বিক সেটকে এই যে বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করেছে। সো মোবাইলের একটু সমস্যা হচ্ছিল, আমি দেখো আগে একটু লিখে নিয়েছি, মানে কথা কাটাকাটি হয়েছিল, বারবার আসলে কল আসতেছে যার কারণে সরি। এখানে খ নম্বর, খ থেকে প্রাপ্ত, এটা গ নম্বর দিয়েছি, খ থেকে প্রাপ্ত এ ইউনিয়ন বি সমান তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বা সাত বাদ দিয়ে three four five six seven six eight nine. এটা আমরা কিন্তু খ থেকে পেয়েছি three four five six eight nine, খ থেকে পেয়েছি, যেটা আমরা এই মুহূর্তে করে আসলাম। আর এবং ভেনচিত্র থেকে পাই সার্বিক সেট you সমান সবগুলো, সার্বিক সেট মানে সবগুলো three four five six seven eight nine ten, এই সবগুলো পেয়েছি। তাহলে বামপক্ষ কি হচ্ছে? বামপক্ষ, অতএব বামপক্ষ হচ্ছে এ ইউনিয়ন বি পূরক। এই পূরক এটা মানে হচ্ছে তোমার এই এ ইউনিয়ন বি এর বাইরে যে উপাদানগুলো থাকবে সার্বিক সেটের মধ্যে সেটাই হবে। তাই আমি লিখেছি এ ইউনিয়ন বি এর বহির্ভূত উপাদান সমূহের সেট, অর্থাৎ সাত, অর্থাৎ দেখো তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, আট আছে, নয় আছে, তাহলে এর বহির্ভূত আছে শুধু সাত আর দশ, সাত এবং দশ, এটা গেল। আচ্ছা, তারপর বাম পক্ষ একটা গেল। আবার এখানে যেহেতু আলাদা আলাদা দেওয়া আছে, এ পূরক সমান এ এর বহির্ভূত উপাদান সমূহের সেট সমান, এখন এ এর বহির্ভূত উপাদান সমূহের সেট, এখানে ধরবে না, আমি নিচে লিখলাম। তাহলে এতে কি কি আছে দেখো, আমরা চিত্র থেকে একটু প্রমাণ দিয়ে আসি। এই যে এতে আছে হচ্ছে তোমার তিন চার পাঁচ ছয়, এটা বাদ দিয়ে যেগুলো থাকছে সবগুলোই হবে। তো তিন চার পাঁচ ছয় বাদ দিয়ে সাত আট নয় দশ থাকছে হচ্ছে সাত আট নয় দশ, আর বি পূরক সমান বি এর বহির্ভূত উপাদান সমূহের সেট। তাহলে বি এর উপাদান, বি এর বহির্ভূত সেট। আচ্ছা, বি কি কি আছে আমরা বিটা একটু দেখে আসি। এই যে এখানে বি আছে, এই যে এটা, এটা হচ্ছে বি, এই যে বি আছে হচ্ছে চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয় বাদ দিয়ে যেটা থাকছে সেগুলো, এই চার পাঁচ আট নয় এটা বাদ দিয়ে থাকছে three seven three six seven ten, three six seven ten.
চার পাঁচ আট নয়, ঠিক আছে, চার পাঁচ আট নয়, হ্যাঁ ঠিক আছে। তাহলে three seven three six seven ten, এটা গেল। ওকে, এখন ডান পক্ষে কি বলেছে? ডান পক্ষ, ডান পক্ষ বলেছে যে এ পূরক তারপর ইন্টারসেকশন বি পূরক সমান, তাহলে এ পূরক এর বহির্ভূত উপাদান কি কি নিয়েছি? সাত আট নয় দশ, তারপর ইন্টারসেকশন তোমার বি পূরক বহির বহির্ভূত উপাদান হচ্ছে যে থ্রি সিক্স সেভেন টেন সমান, এটার মানে হচ্ছে ইন্টারসেকশন থাকলে কমনগুলো শুধু, তো সাত কমন আছে, সাত আছে, দশ আছে, দশ আছে, তো সাত আর দশ। একটু লক্ষ্য করে দেখো, এই যে উপরে যার মান বের করলাম, এই যে এটা, এটার মান কত বের হয়েছে? সেভেন টেন, আবার এটার মানও সেভেন টেন। অতএব এ ইউনিয়ন বি পূরক সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক প্রমাণিত, তাই না? প্রমাণিত হয়ে গেছে কিন্তু আমাদের। ওকে।